হ্যালো, আজ আমি এসেছি নড়াইল জেলার জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব ২০২৫ মেলাতে। এই মেলাতে কি কি আছে সেটা আজ আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। মেলার গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন একটি ভারী রঙের খাবারের দোকান। এরপর একেবারে পেছন দিকে আছে বৃক্ষ মেলা, যেখানে বিভিন্ন প্রকার ফুলের গাছ বিক্রি করা হচ্ছে। বাচ্চাদের জন্য আছে নৌকার দোলনা, আছে মৃৎশিল্পের বিভিন্ন কারুকার্য শোভিত তৈজসপত্র। বাচ্চাদের জন্য আছে ডিজিটাল জাম্পিং, স্মোক বিস্কিট, যেটা খাওয়ার পরে মুখ দিয়ে ধোঁয়া বের হয়।
Smoke biscuit.
আমি যখন ভিডিও করছিলাম তখন একটি বাচ্চা ওইটি খাচ্ছিল। আছে ভূতের বাড়ি, যেখানে গেলে ভূতের দেখা পেতে পারেন। সপরিবারে বাচ্চাদের নিয়ে দেখতে পারেন, এটি অনেক মজার একটা জিনিস। ৫০ টাকার টিকিট। বাচ্চাদের জন্য ২-৩ প্রকারের রাইডিং আছে, যেগুলো চড়ে বাচ্চারা খুবই মজা পাবে। বিসমিল্লাহ বিগ বাজার নামে একটা বড় দোকান আছে, যেখানে সংসারের বিভিন্ন ধরনের তৈজসপত্র পাওয়া যাচ্ছে বা প্রয়োজনীয় জিনিস পাওয়া যাচ্ছে। মেলাতে প্রচুর লোকের সমাগম। বিভিন্ন ধরনের আচার পাওয়া যাচ্ছে। যারা আচার কিনতে চান তারা এখান থেকে কিনে নিতে পারেন, তবে এটি স্বাস্থ্যসম্মত কিনা সেটা আমরা জানি না।
হরেক রকম আচার আছে, যদি কেউ আচার কিনতে চান আসতে পারেন।
এগুলো কৃত্রিম ফুল, বিভিন্ন ধরনের কৃত্রিম ফুল, যেগুলো দেখলাম বিভিন্ন লোকে কিনছে। এই যে একজন দোকানদার বাবুল ফোলাচ্ছিল, দেখে অনেক সুন্দর লাগলো। একটি কোটের দোকান আছে, আশিক ফ্যাশন, যাদের কোট কেনার ইচ্ছা আছে তারা কিনতে পারেন। এছাড়াও মেলাতে বিভিন্ন ধরনের দোকান আছে, অনেক লোকের ভিড়, সে সুন্দর লাগছিল। ঢাকা দই ফুচকা, চটপটি অ্যান্ড মিনি চাইনিজ, চাইলে এখানে বসে চটপটি খেয়ে নিতে পারেন, কেনাকাটা করতে পারেন, বাচ্চাদের নিয়ে ঘুরতে পারেন, বাচ্চারা অনেক মজা পাবে।
তাছাড়া হালিম আছে। যে পপকর্ন পপকর্ন ভাজতেছিল, কিভাবে ভাজতেছিল এটা আমরা দেখতেছিলাম। আমার সাথে সোহেল ছিল, সোহেল আর আমি মূলত মেলাতে গিয়েছিলাম। আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি মেম্বার বা বাচ্চাদের নিয়ে এখান থেকে ঘুরে আসতে পারেন।